আলাইকুম সবাইকে। আজকের ট্রিপ হচ্ছে আমাদের port dicson. সো আলামিন ভাইয়ের টিম নিয়ে আসছি আজকে। আলামিন ভাই, আজকের ব্যাপারে কিছু বলেন, আজকে ট্যুরের ব্যাপারে কোন জায়গাটা সবচেয়ে ভালো লাগছে?
হ্যাঁ ভাই, ভালো লাগছে ভাই। এটা একটু দেখতে সুন্দর একটু বেশি, কিন্তু ভালো লাগছে এর সামনের বিচ, যেটা মেন বিচ, ওইখানে।
যেটা ওই যে এই গোসল করছেন যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে গোসল করছি, জায়গাটা অনেক সুন্দর, অনেক মজা করছি। তার আগে খাওয়া দাওয়া করছি, রান্নাটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
আপনারা নিঃসন্দেহে ভাইয়ের সাথে আসতে পারেন।
ওকে, নেক্সট ভাইয়া বলেন কিছু,
ভাইয়া, আমাদের ভাইয়াটা যে জায়গায় নিয়ে আসছে, অলওয়েজলি বিউটিফুল, জায়গাটা অনেক সুন্দর। আপনারা সবাই আসতে পারেন, অনেক সুন্দর জায়গা।
কোন জায়গাটা ভালো লাগছে?
আপনাদের অ- তিনটা জায়গা ঘুরে দেখাবে, প্রত্যেকটা জায়গা অনেক সুন্দর। নিঃসন্দেহে ভাইয়ের সাথে আসতে পারেন, ভাইয়ের সার্ভিস অনেক ভালো।
ওকে, thank you. তারপর হচ্ছে ইমন ভাই। ইমন ভাই বলেন আজকে ট্যুরের ব্যাপারে কিছু বলেন, কোন জায়গাটা আপনার কাছে বা এই ট্যুরের কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগছে আপনার কাছে?
হ্যাঁ ভাইয়া, আজকে দিনটা স্পেশালি আসলে একটা বেস্ট দিন গেছে অনেক দিন পরে। আহ, আসলে অনেক সুন্দর আপনার কথা কার্য বা আপনার সার্ভিস সবকিছু মিলাইয়া অনেক সুন্দর। আহ, সুন্দর করে ঘোরাইতে পারেন বা আপনি দেখাইতে পারেন, মানে সবকিছু বেস্ট আর কি।
ওকে, ঠিক আছে, ওকে, thank you ইমন ভাই। এবং লাস্ট হচ্ছে আমাদের আরেকজন ভাই। ওকে ভাই, আপনার কেমন লাগছে একটু বলেন,
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা দিন গেছে।
কোন জায়গাটা সবচেয়ে ভালো লাগছে আজকে?
তিনটে জায়গায় তিনটা জায়গায় আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, thank you সবাইকে। সো আপনারাও যারা যারা ট্যুর দিতে চান আমার দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।